নমস্কার, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সবাইকে নমস্কার জানাই। আজকের দিনটা সাধারণ কোনো দিন না। আজকের দিনটা হলো ভগবান জগন্নাথের বিশেষ করুণা পাওয়ার দিন। তুমি যদি এই ভিডিও এখন দেখছ, বুঝে নাও এটা কোনো সুযোগ নয়, এটা সেই দেবীয় সংকেত যা খুব কম মানুষই পায়। কারণ আজ বৃশ্চিক রাশির ভাগ্য পাল্টে যাবে এবং সেটা এত দ্রুত যে তুমি নিজে অবাক হয়ে যাবে। জগন্নাথ ভগবান কি করুণা করতে চলেছেন। বৃশ্চিক রাশির সবাই, আজ ব্রহ্মাণ্ডের শক্তিগুলো তোমার পাশে দাঁড়িয়েছে। আজ তুমি যা ভাববে, যা চাবে, তা তোমার জীবনে আকর্ষিত হতে শুরু করবে। কারণ ভগবান জগন্নাথ আপনাদের ওপর দৃষ্টি দিয়েছেন। তাই এই রাশির মানুষদের জীবনে এক গুরুত্বপূর্ণ ঘটনাকে ঘুরতে চলেছেন আজ থেকে তিন দিনের মধ্যে। আজকের এই সময়ে তোমার জন্য তিনটা বড় দরজা খুলছে। এক, ধনের দরজা, যেখানে আগে বাধা ছিল সেখানে এখন ধনের বৃষ্টি খোলা পথে আসবে। দুই, সুযোগের দরজা, নতুন ব্যবসা, নতুন চাকরি, নতুন কাজ, যা কিছু শুরু করবে তাতেই সাফল্য তোমার দিকে ছুটে আসবে। তিন, ঘর, সুখের দরজা, গাড়ি, বাড়ি, সম্মান, মর্যাদা, যা কিছু চাও তোমার ভাগ্য এখন দ্রুত তার দিকে এগুচ্ছে। সিংহরাশির যারা, ভালো করে শোনো, যারা ভগবান জগন্নাথের ছায়ার নিচে আসে তাদের মঙ্গল নিশ্চিত হয়। এমন মানুষরা যা চায় তাই পায়। ব্রহ্মাণ্ড নিজেই রাস্তা তৈরি করে দেয়। গাড়ি চাইলে রাস্তা হয়ে যাবে, বাড়ি চাইলে সুযোগ আসবে, ব্যবসা শুরু করতে হবে, বাধাগুলো কেটে উঠবে, সাফল্য বাগবে, খারাপ সময় শেষ, ভালো সময় শুরু। এই ভিডিওটা তোমার কাছে কেন এলো? কারণ ভগবান জগন্নাথ তোমাকে এই বার্তা শোনার জন্য বেছে নিয়েছেন। মনে দেখো, প্রতিটা ভিডিও সবাইকে পৌঁছায় না। যারা এই ভিডিও দেখছে তারা নিজে ভগবান জগন্নাথের কৃপায় পড়ে গেছেন। তুমি ভাগ্যবান। সিংহরাশির যারা, তারা খুবই ভাগ্যবান। আজকের দিনটা শুভ কেন? কারণ আজ সিংহরাশির জন্মকুণ্ডলিতে একটা এমন যোগ তৈরি হচ্ছে যা
কখনো কখনো এমনটাই হয়। আজকের এই যোগ বলছে, যেই কাজটা অনেক দিন ধরে আটকে ছিল সেটা হঠাৎ করে দ্রুত শেষ হয়ে যাবে। যারা তোমার সামর্থ্য বুঝত না, এখন তারা নিজেরাই তোমার কাছে আসবে। যেই টাকা আটকে ছিল সেটা ফিরেও যাবে। আর সবচেয়ে বড় কথা, তোমার বাড়িতে সুখবর আসছে। চব্বিশ ঘন্টার মহামঙ্গল যুগ বৃশ্চিক রাশির যারা, যদি তুমি এই একটা ছোট কাজ করে ফেলো তাহলে পরের চব্বিশ ঘন্টার মধ্যে সেই সুখবর পাবে যার জন্য অনেক দিন ধরেই অপেক্ষা করছিলে। এটা কোনো সাধারণ কথা না, এটা একটা দিব্য সংকেত। সেই শক্তিশালী উপায় কি? খুব সহজ। যদি তুমি মন্দিরে গিয়েছ বা মন্দির যদি যেতেই হয়, তাহলে ওখানে গিয়ে শুধু ভগবান জগন্নাথের নাম সাতবার বলো, জয় শ্রী জগন্নাথ, আর নিজের মনো ইচ্ছাটা বলো। এটাই একমাত্র ঐশ্বরিক উপায় যা ব্রহ্মাণ্ডের শক্তিকে তোমার দিকে ঘুরিয়ে দেবে। এটা এত শক্তিশালী যে বড় বড় সাধকরাও ব্যবহার করে, কিন্তু কাউকে বলে না। এই উপায় করলে কি হবে? তোমার ইচ্ছা যাই হোক, ধন হোক, গাড়ি হোক, বাড়ি হোক, চাকরি হোক বা প্রেম হোক, সেটি ধীরে ধীরে তোমার দিকে চুম্বকের মতো আকৃষ্ট হবে। পরের চব্বিশ ঘন্টার মধ্যে তোমার কাছে কোনো না কোনো মাধ্যমে ভালো খবর আসবেই, এটা একদম নিশ্চিত। কারণ আজ সিংহ রাশিতে জগন্নাথ ঈশ্বরের দয়ালু আশীর্বাদ বর্ষিত হচ্ছে। আজ যদি আপনি এই পর্যন্ত শুনে থাকেন, তাহলে আপনি সেই কয়েকজনের মাঝে একজন যারা সত্যিই বদলাতে চলেছেন। আপনার জীবনে সেই পরিবর্তন আসছে যেটা আপনি অনেক বছর ধরে চাইছিলেন। আজকের দিনটা আপনার, ভাগ্য আপনার, আর আশীর্বাদ স্বয়ং ঈশ্বর জগন্নাথের।